সাইকেল থ্রিতে আমাদের দুইটা চ্যাপ্টার ছিল, একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন আর একটা হচ্ছে পরিবেশ রসায়ন। এই দুইটা চ্যাপ্টারই তোমাদের জন্য গিফট হিসেবে থাকবে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একাডেমিকে একদম এ টু জেড, একাডেমিকের জিরো বেসিক থেকে শুরু করে তোমার যাতে অ্যাডমিশন পর্যন্ত কাভার হয় এই চিন্তাটা রাখা এবং স্টুডেন্টদের মাঝেও এই কনসেপ্টটা নিয়ে আসা। জৈব রসায়নের মতো চ্যাপ্টার, এটা যদি তুমি ধীরে ধীরে একদম পূর্ণ বেসিক সহকারে পড়ো তাহলে দেখবা তুমি এখানে আর আটকানোর কিছু নেই আর কি, একদম বস লেভেলে নিয়ে যাওয়ার। তোমাকে বস লেভেলে নিয়ে যাওয়ার জন্য তোমার কিছু করতে হবে না, তুমি দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, বাকিটা হচ্ছে দেখবা এমনিতেই হয়ে গেছে। HSC সাতাশ ব্যাচের সবাই, তো অনেকের কলেজে এক্সাম এখনো চলছে, অর্ধবার্ষিক পরীক্ষা, আবার অনেকের কলেজে শেষ হয়ে গেছে। তো আমাদের এখন টার্গেট হতে হবে আমাদের ইয়ার ফাইনালে যাতে সম্পূর্ণ সিলেবাস খুব সুন্দরভাবে শেষ করে আমরা একটা ভালো রেজাল্ট এখন থেকেই করতে পারি। আর এটার জন্য তোমাদের জন্য একটা দারুণ গিফট আছে আমাদের Chemshifuর পক্ষ থেকে, chemshifu টিমের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। এটা হচ্ছে আমরা তোমার ফার্স্ট পেপারের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তন, এটা সম্পূর্ণ প্রিমিয়ামভাবে ইউটিউবে তোমাদের জন্য গিফট হিসেবে দিচ্ছি। তোমরা এই ক্লাসগুলো যদি করো, দেখো যেমন আজকে আমি একটা ক্লাস এইমাত্র শেষ করলাম, এখানে হচ্ছে একদম বেসিক ক নাম্বারের কোয়েশ্চেন, খ নাম্বারের কোয়েশ্চেন, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার এমসিকিউ বলো, ঠিক আছে, সব কিছু সব কিছু বুয়েটের প্রবলেম, বুয়েট রিটার্নের প্রবলেম, সিকের বুয়েটের প্রবলেম, ঢাকা ভার্সিটির প্রবলেম, সব কিছু, সাথে হচ্ছে বোর্ড পরীক্ষার সিকিউ, ঠিক আছে, বোর্ড পরীক্ষার সিকিউ, এগুলো খুব সুন্দরভাবে আমরা কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। অর্থাৎ তোমার একটা চ্যাপ্টারে এটা কিন্তু কোনো এফআরবি টাইপের ক্লাস না বা এটা কোনো কম্প্যাক্ট ক্লাস না, এটা একদম ডিটেইল ক্লাস। কারণ তোমরা এখন আছো একাডেমিকে, অর্থাৎ সাতাশ ব্যাচ ফার্স্ট ইয়ারে, তোদের এখন কিন্তু শর্টে শিখলে হবে না, অর্থাৎ ভালো করার জন্য শর্টকাট নামে কোনো আসলে পথ নেই, তোমাকে পরিশ্রম করতে হবে এবং সঠিকভাবে সব কিছু জানতে হবে। তোমার চ্যাপ্টারে কি আছে এগুলো একদম বিস্তারিত জানতে হবে। অনেক সময় অনেক স্টুডেন্ট হয় কি দ্রুত পড়ার জন্য যদি শর্ট কোনো ওয়ে বেছে নেয়, দেখবো ওকে ওই জিনিসটা বারবার পড়তে হয়, এরপরেও পরীক্ষায় অ্যান্সার করতে পারে না। অথচ তুমি যদি একবার পরিশ্রম করো অনেক ভালোভাবে, যেটা তোমার একাডেমিকটা অ্যাডমিশন কাভার করবে, তাহলে দেখবা তোমার বারবার আর পড়া লাগবে না, আলটিমেট টাইমও সেভ হবে। তুমি পরবর্তী গিয়ে যখন অন্যজন আবার এফআরবি বা এই ধরনের কোর্সে ভর্তি হবে, তখন দেখবা তোমার আসলে এক্সামে মেইন ফোকাস থাকবে, তুমি অনেক বেশি এক্সাম দিতে পারবা। বা তুমি পরবর্তী সময়ে অ্যাডমিশনেও যখন যাবা তখন দেখবা আবার বিভিন্ন স্যার বা বিভিন্ন ভাইয়ের ক্লাস করা লাগবে না, তুমি জাস্ট এক্সামে মূল ফোকাস দিতে পারবা। আমাদের মূল লক্ষ্য হচ্ছে একাডেমিকে একদম এ টু জেড, একাডেমিকের জিরো বেসিক থেকে শুরু করে তোমার যাতে অ্যাডমিশন পর্যন্ত কাভার হয় এই চিন্তাটা রাখা এবং স্টুডেন্টদের মাঝেও এই কনসেপ্টটা নিয়ে আসা। তো একটু দেখো, আমরা হচ্ছে এটার পাশাপাশি এটা হচ্ছে আমাদের chemshifu ইউটিউব চ্যানেল, তোমরা হচ্ছে চলে যাবা chemshifu ইউটিউব চ্যানেলে, এখানে গিয়ে হচ্ছে সুন্দর করে সাবস্ক্রাইব একটা বাটন আছে, এটাতে প্রেস করে দিবা। আর এখানে যদি প্লেলিস্টে যাও, দেখো রাসায়নিক পরিবর্তন প্লেলিস্টটা, রাসায়নিক পরিবর্তন প্লেলিস্টে যারা মেডিকেল টার্গেট নিয়ে পড়ছো। একাডেমিকে আসলে মেডিকেল ইঞ্জিনিয়ারিং এর টার্গেট রাখা হয়তো স্বপ্ন থাকে, কিন্তু তোমার টার্গেট হতে হবে তোমার একাডেমিকের পড়াটা খুব ভালোভাবে পড়া। মানে একাডেমিক তো অ্যাডমিশন, তুমি পরবর্তীতে বুয়েটে যাক বা মেডিকেলে যাক যাও, যেদিকে তোমার টার্গেট থাক না কেন তুমি যাতে দুইটাই কভার করতে পারো, ঠিক আছে? একাডেমিকে টার্গেট থাকতে হবে তোমার বুয়েট মেডিকেল দুইটাই হতে হবে, এই চিন্তা থাকবে, মানে তোমার পড়াটা এরকম হতে হবে। অনেক স্টুডেন্টই এটা করতে পারে। এবং অ্যাডমিশনে ভালো করার জন্য একাডেমিকে ডিটেইল পড়া এবং ভালোভাবে পড়ার কোনো বিকল্প নেই। দেখো আমরা বইয়ের মধ্যে দেখিয়ে দিয়েছি, আমাদের chemshifu দাগানো বই থেকে আমরা একদম দেখিয়ে দিয়েছি মূল বইয়ে কী কী অংশ লাগবে। এরপর দেখো বুয়েট আঠারো উনিশের প্রবলেম, বুয়েট বাইশ তেইশের প্রবলেম, বোর্ড পরীক্ষার প্রবলেম, সব কিছুই হচ্ছে একদম শেষ হয়ে যাবে ভালোভাবে আমাদের আমাদের সাথে। এই যে দেখো M C Q Chattogram board, Rajshahi board, Jessore বোর্ডে আসে। তো প্রত্যেকটা ক্লাস কিন্তু একই কোয়ালিটি মেনটেন করে নেয়া। দেখো প্রত্যেক ক্লাসের নিচে তুমি ভাবতে পারো ভাই এটা গিফট হিসেবে দিচ্ছে বা একটু ফ্রি দিচ্ছে মনে হয় ইউটিউব, এটা কোয়ালিটি এটা কোয়ালিটি অনেক ভালো। দেখো এখানে ক্লাস নোট তুমি পেয়ে যাবা, তো আমাদের ওয়েব অ্যাপে যা যা ফিচার পাও, পিডিএফ দাগানো বইয়ের, টেলিগ্রাম চ্যানেল, সব কিছু আমাদের এখানে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে তুমি তোমার প্রবলেম জানাতে পারবা, কোনো একটা ম্যাথ করতে গিয়ে ধরো প্রবলেম হলো বা এমসিকিউতে কনফিউজ, তুমি আমাদেরকে জানাতে পারবা, আমাদের chemshifu স্টুডেন্টস গ্রুপেও তুমি জানাতে পারবা। তো দেখো এখানে সবগুলা ক্লাস হচ্ছে সুন্দরভাবে সাজানো আছে, সবগুলা ক্লাস সুন্দরভাবে এখানে সাজানো আছে। তো তুমি এখান থেকেই হচ্ছে একদম ভালোভাবে করে ফেলতে পারবা। অর্থাৎ আমাদের সাতাশ ব্যাচের জন্য যে সাইকেলগুলো ছিল, cycle one, cycle two, cycle three, cycle four. Cycle থ্রিতে আমাদের দুইটা চ্যাপ্টার ছিল, একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন আর একটা হচ্ছে পরিবেশ রসায়ন। এই দুইটা চ্যাপ্টারই তোমাদের জন্য গিফট হিসেবে থাকবে। তো আমাদের চাওয়া তোমরা হচ্ছে শুধুমাত্র ক্লাসগুলো করো, এরপর তোমার রেজাল্ট দেখবা অনেক ভালো হবে, এবং তোমরা যে শেষ পর্যন্ত রেজাল্ট ভালো করে এসে আমাদেরকে জানাবা এই ক্লাসগুলো করে তোমার উপকার হয়েছে, এটাই হচ্ছে আমাদের একটা বড় প্রাপ্তি বা চাওয়া এর কাছে। আর এরপরে আমাদের শুরু হয়ে যাবে এক মাস পরে সাইকেল ফোর। এখন আর্কাইভ ক্লাস সবগুলা সাজানো আছে, এখনো ক্লাস শুরু হয়নি, আর্কাইভ ক্লাস সবগুলোই সুন্দরভাবে সাজানো আছে। জৈব রসায়নের মতো চ্যাপ্টার, এটা যদি তুমি ধীরে ধীরে একদম পূর্ণ বেসিক সহকারে পড়ো তাহলে দেখবা তুমি এখানে আর আটকানোর কিছু নেই আর কি, একদম বস লেভেলে নিয়ে যাওয়ার, তোমাকে বস লেভেলে নিয়ে যাওয়ার জন্য তোমার কিছু করতে হবে না, তুমি দায়িত্ব আমার উপর ছেড়ে দাও, বাকিটা হচ্ছে দেখবা এমনিতেই হয়ে গেছে। তো এই চ্যাপ্টারটা তোমরা হচ্ছে, এই সাইকেলটা তোমরা হচ্ছে বই সহ নিতে পারবা, বই ছাড়াও নিতে পারবা। যদি বই নিতে না চাও তাহলে দেখবে এক হাজার টাকা তোমার পেমেন্ট কোর্স হিসেবে, আর যদি বই নাও তাহলে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তো এটা ছিল আসলে আমাদের ডিটেল। আবার আরেকটা বিষয় একটু বলে রাখি, এটা তোমাদের গিফট হিসেবে দিলেও আমরা সাইকেলে যা যা ফিচার আছে, অর্থাৎ প্রিমিয়াম ক্লাস আমরা দিচ্ছি, ক্লাস সব কিছু গোছালো আছে, সাথে হচ্ছে রেগুলার এক্সাম। দেখবা এই ক্লাসগুলো ক্লাসগুলোর উপর তোমাদের তিনটা চারটা ক্লাস করে তোমাদের রেগুলার মেগা এক্সাম দিব, উইকলি এক্সাম দিব, যার ফলে তোমার প্রিপারেশন একদম আমাদের কোয়েশ্চেনগুলো যখন করবা শতভাগ নিশ্চিত হবে। তো তোমরা ক্লাসগুলো শুরু করে দাও, আমি ভিডিওর কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আশা করি আমরা ফার্স্ট ইয়ারে এটার একটা ভালো ইম্প্যাক্ট পাবো। দেখা হবে সবার সাথে, আর যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাবে।